ওইটা ফাঁকা আছে, ওটা ওইটা ওইটা ইয়ে করা আছে, ভিআইপি। ওই ওই এটা মহিলা।
ওইদিকে ঢোকা যাবে না, ওইদিকে ঢোকা যাবে, ওইদিকে ঢোকা যাবে।
ওই দিক দিয়ে ঢুকতে হবে।
গাড়ি
এই বাদিকটা ছেড়ে দিন না,
ছেড়ে দিয়ে চলে যাবে।
গোরা বাজার দিয়ে ঢুকতে হবে, মিউনিসিপ্যালিটির সামনে।
জ্যাম হয়ে গেলে তো গল্প শেষ।
ওদিকে প্রচুর জায়গা আছে, যেসবের ওদিকে প্রচুর জায়গা আছে।
গাড়ি করে যারা আসবে তারা গাড়ি রাখবে।
ওই তো মিউনিসিপ্যালিটির সামনে ওটা পুরোটা।
এই মিউনিসিপ্যালিটির সামনে চল্লিশ পঞ্চাশটা গাড়ি রাখা যাবে, শুধুমাত্র লাইন আপে যারা থাকবে তাদের জন্যই আছে।
কিছু ছোট হাতি আপনার ওই ফ্লাইওভারে থাকবে, চারশো চারশো দুশো মতন ফ্লাইওভারে থাকবে, আর বাকি এই মল কলের পাশ দিয়ে একদম পুরো ওখানে দু তিনশোর উপর থাকবে মল রোডের উপরে।
চারশো বাসের অ্যাকোমোডেশন। ওই মিউনিসিপ্যালিটির সামনে।
ওখান থেকে ওই ওরা খুললো না, এসপিজি খুললো না। যেটা উনিশে আপনার নির্বাচনের সময় এই পাঁচিলটাও ভেঙেছিলাম, ওই গেটটা।
হ্যাঁ, ক্যান্টনমেন্ট
স্টেশন এক কিলোমিটারও না, স্টেশন তোমার এক কিলোমিটারও কম।
হ্যাঁ, না, এক কিলোমিটার, এক কিলোমিটার, এক কিলোমিটার, এক কিলোমিটার।
তুই বাঁদিকে যা, তাহলে মুখটা দিয়ে স্টেজ পাবো। হ্যাঁ, হেঁটে তোমার সঞ্জীব আট মিনিট লাগছে,
আটশো মিটার,
আটশো মিটার হবে, সাতশো আটশো মিটার।
আটশো মিটার।
তাহলে আট মিনিট বললে কেন?
বাদ বাকি স্ট্যান্ড ম্যান্ড আসছে।
যদি তাড়াতাড়ি দৌড়ায় সাত মিনিট, আস্তে হাঁটে বারো মিনিট, ওরকম বলতে হবে।
আমি কালকে হেঁটে এসেছি আট আট মিনিটে হয়ে যায়।
মোবাইলটা বন্ধ করলে তোমার ফোন করছিলাম, পাচ্ছিলাম না দুপুরবেলা।
কার মোবাইল বন্ধ? আধা ঘন্টার জন্য বন্ধ ছিল।
হ্যাঁ দেখেছো, লিডার হলে এরকম হয়ে যায়, বুঝেছো?
তুই অত সামনে নিচ্ছিস কেন?
মোবাইলে চার্জ শেষ হয়ে যায়।
ভিআইপি
কত করে নিবি বল? আমি
ভিভিআইপি দুশো টাকা গ্যাপ দিচ্ছে, ভিআইপি পাঁচশো। আওয়াজ দিয়ে বলে দেবো কে আসছে।
নিয়ে নিয়েছি
দু হাজার তিরঙ্গা থাকছে, দু হাজার।
ও আমার চাপ
একটু পিছিয়ে আসো না সবাই।
দেবু চাপলে পিছনে
দেবু, দেবু একটু পিছিয়ে না।
মহাদেব দাস।
বড় বড় করে দিন। দেবু এগোস না,
এগোস না ভাই।
ট্রাইপড আছে তোমার মাথার উপর, তোমার মাথার উপর ট্রাইপড।
এগোচ্ছিস কেন?
এই ধাক্কা ধাক্কি করো না।
দাদা
এই রেডি রেডি। বলছি, প্রধানমন্ত্রী তো কল্পতরু হয়ে আসছে, এদিকে তৃণমূল বলে কেন্দ্র বারবার বাংলাকে বঞ্চনা করে আসছে।
আমার মনে হয় পশ্চিমবঙ্গের কোনো মানুষ এই নিয়ে আর কোনো আলোচনায় উৎসাহ দেখাচ্ছে না। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরীক্ষিত।
একটু নামা না সবাই,
বরঞ্চ আমি দিল্লিতে একটা অপার্থিব দৃষ্টি দেখি, দৃশ্য দেখে এলাম, অপার্থিব দৃশ্য।
কি বলবো আর,
এম এ বেবি আর ডেরেক ওব্রায়েন হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে।
আরে বুমগুলো প্রত্যেকে একটু নামালে ভালো হয়। তুমি ছেড়ে দাও, এখন নতুন কায়দা হয়েছে ওখানে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, কাউকে শেখাতে পারবে না।
আজকে বারবার মনে পড়ছে সোমনাথ চট্টোপাধ্যায়ের কথা। সিপিএম আর তৃণমূল একযোগে ভোট দেবে উপরাষ্ট্রপতি নির্বাচনে।
বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়, এই ডাব্লিউবিসিএস অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের তো বাঁচাতে পারছেন না, সাসপেন্ড করতেই হলো। সবাই বলছেন সংবিধান মেনে এফআইআরটাও করতে হবে।
সময় বলবে, এ বিষয়ে তো আমাদের কিছু বলার নেই। বিষয়টা নিয়ে যা বলার নির্বাচন কমিশন বলবে। আমি নির্বাচন কমিশনের মুখপাত্র নই, প্রতিনিধিও নই। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মাধ্যমে এই নির্বাচনে অংশগ্রহণ করুক।
ডেটা এন্ট্রি অপারেটর কি বলির পাঠা করা হলো?
আগামীকাল তিনটে মেট্রো পরিষেবার উদ্বোধন, এদিকে ভুলে ভরা মেট্রোর কার্ড, আপনার পরিচয় দেওয়া হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা, কি বলবেন?
ডেটা ডেটা এন্ট্রি অপারেটর
রাজ্যের বিরোধী দলনেতা
সেটা সেটা যারা কার্ড ছাপিয়েছেন তাদের প্রশ্ন করবে, এর উত্তর তো আমি দেব না। আমি বিজেপির প্রতিনিধি, ভারত সরকারের নয়, রেল মন্ত্রকের নয়।
আচ্ছা, তৃণমূল একটা অভিযোগ করছে যে এই মাঠটা তারা যত্ন করে সাজিয়েছিল, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান বলেছেন দমদম যে বিজেপি অনুষ্ঠানের নাম করে মাঠটা নষ্ট করে ফেললো।
যদি ঠিকঠাক যত্ন করতো তাহলে আজকে তিনটের নয়, চারটে প্রকল্পের উদ্বোধন হতো। আজকে গড়িয়া থেকে সরাসরি মেট্রো চেপে মানুষ দমদমে যেতে পারত। মাঝখানে ওই চিংড়িহাটায় তিনটে পিলার নিয়ে সমস্যা।
কি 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 আরেকবার বল।
আর যদি প্রশাসন, পুলিশ আর একটু ট্রাফিক পুলিশ সহযোগিতা করতো, বিশেষ করে সরকার যদি আন্তরিক হতো, আজকে মানুষ অনেক বেশি উপকৃত হতো।
হাওড়া থেকে সরাসরি শিয়ালদায় আসা যাবে,
আপনি তো সংসদে, আপনি তো আজকে সংসদেও সরব হয়েছেন এই জমিজট নিয়ে, আপনি তো সংসদেও সরব হয়েছেন জমিজট নিয়ে।
দাদা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তেতাল্লিশটা রেলওয়ের প্রজেক্ট আটকে আছে জমি জটের কারণে। শুধু এই মুহূর্তে আরবির সংখ্যা যদি ধরা যায় সেটা আরো বেশি। এটা দীর্ঘদিন ধরে আটকে আছে। রাজ্য সরকার ওই তিরিশ পার্সেন্টের মতো এখনো জমি অধিগ্রহণ করতে পারেনি। এই পরিস্থিতির মধ্যে কি করে আজকে রেল মন্ত্রক কাজ করবে?
হাওড়া থেকে সরাসরি শিয়ালদা এত দ্রুত আসা যাবে, কিন্তু আগামীকালই অদ্ভুতভাবে বউবাজারে কিছু মানুষ তারা নাকি অবস্থান বিক্ষোভ করবে, পরিকল্পিত বউবাজারে।
আর না, বৃষ্টির মধ্যে অবস্থান বিক্ষোভ করলে ভালো। আমাদের এখানে তো এখন বাংলা চলছে, রবীন্দ্রনাথের গান শুনতে শুনতে শ্রাবণের অঝোর ধারায় যদি কেউ একটু নিজের দেহ মনকে আরেকটু ভিজিয়ে নিতে চান, দেখুন
সিঙ্গেল তো নিশ্চয়ই বলবেন আপনি।
হ্যাঁ ওদিক দিয়ে যাওয়া যাবে দাদা, রাস্তা পিচ হয়ে গেছে।
কোনটা দিয়ে দরকার নেই,
যেতে চাইছিলাম, হ্যাঁ যেতে চাইছিলাম না তো ওইখানে, আমি বললাম তো দাদা।
দরকার নেই। কাদা কাদা বড় কাদা কোথায় মিডিয়া আছে তো?
এ বাসু বাসু কত লোক আসবে? কটা বাস বাস করতে বলেছিলাম।
হ্যাঁ।
জয় শ্রীরাম দাদা, জয় শ্রীরাম।
এটা থেকে নেমে ঢুকবো, এটা দিয়ে তো
হ্যাঁ,
হ্যাঁ,
প্রধানমন্ত্রী ঢুকবেন এখানে প্রথম।
হ্যাঁ, এখানেই প্রথম আসবেন, গাড়ি এখানে চলে আসবে, এখান থেকে ঢুকবেন, এখান থেকে ঢুকে আবার গাড়িতে করে ওখানে যাবেন, নিয়ে আবার ওনাদের স্যারের
এটা উপর থেকে জল পড়ছে দেখুন।
ছিল না, এটা গ্রাউন্ড গ্রাউন্ডের মধ্যে।
কেউ যাবে না,
শুধুমাত্র যেটা স্টেট বিজেপির আছে
চলো চলো।
ভাই একটু
এই বাসু, এই কেউ যাবে না, একদম না, না না করেছে কিন্তু।
জগন্নাথ দাস চণ্ডীদাস সবাই যাবে, দাদাই যাবেন, দাদাই যাবেন, দাদাই যাবেন।